আজকে আমার শাশুড়ি মা সকাল সকাল পিঠা বানালো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আমার শাশুড়ি মাকে শুধু একবার বলেছিলাম যে আমি এই পিঠাটা খাবো, উনি তো তাড়াতাড়ি করে আমাকে বানিয়ে দিল। এই যে ঘড়াই বসিয়েছে, একটা করে হচ্ছে, আর আমাকে একটা হওয়ার পরেই ডেকেছে যে খাবি চলে আয়। এটা ওনার প্রত্যেক দিনের ডাক, হওয়ার পরে আমাকে ডাক দেয় যে খাবি চলে আয়। আমাদের ওখানে তো এই পিঠাকে ভাপা পিঠা বলে। শীত পড়তে না পড়তে আমার অনেক রকমের পিঠা খাওয়া হয়ে গেছে। চালের রুটি, পাকান, আজকি এগুলো আমাকে আগেই করে খাওয়ানো হয়ে গেছে। আর এই ভাপা পিঠার জন্য বলছিলাম, তার জন্য আমার শাশুড়ি মা দেখো বসে পড়েছে। এই ভাপা পিঠাকে তোমাদের ওখানে কি বলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, এটা আমাকে রাতের বেলাতে করে দিয়েছিল, আবার সকালেও করে দিয়েছিল। এই যে আমাদের দুজনকে ডেকে গরম গরম দিয়ে দিল একটা, আর আমরা এখানে দুজন বসে বসে খাচ্ছিলাম।
এলো
এত ভালো হয়েছিল তোমাদের কি বলবো, এত নরম হয়েছিল, পুরো মনে হচ্ছিল পাউরুটি খাচ্ছি।
এক
আমি গর্ব করে বলতে পারি যে আমার শাশুড়ি মা পিঠা বানানোর দিকে একদম সেরা।
ছি
আমার শাশুড়ি মা প্রত্যেকটা পিঠা তৈরি করতে পারে, এত ভালো করে তৈরি করে যেটা তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। যত রকম পিঠা আছে কিন্তু আমার শাশুড়ি মা সব পিঠাই তৈরি করতে পারে। আমি আর কয়দিন আছি এই বাড়িতে, তারপরে আমি মায়ের বাড়ি চলে যাব।
সেই
কারণ আমি যেই দিন বলছি যেটা খাবো আমার শাশুড়ি মা সেই দিনই আমাকে সেটা করে খাইয়ে দিচ্ছে। আমার শীতের পিঠা সব পিঠাই খেতে ভালো লাগে।
তো
তোমাদের ফেভারিট পিঠা কি শীতের, সেটা আমাকে কমেন্টে জানিও, আমি দেখতে চাই। আর আমার ফেভারিট বলে কিছু নেই, যেটা আমার মুখে ধরে সেটাই আমার ফেভারিট।
রেড
কথায় বলতে গেলে আমার শীতের সব পিঠাই ভালো লাগে খেতে। এখানে আমি খেজুর গুড় দিয়ে খাচ্ছিলাম ভাপা পিঠা। শুনেছি অনেকে এটা তরকারি দিয়েও খায়, কিন্তু আমার তরকারি দিয়ে একটুও ভালো লাগে না।
অনেক
অনেকে আবার চায়ের সাথেও খায়। এই যে আমার উনি পাশে বসে বসে খাচ্ছিল আর আমার সাথে গল্প করছিল যে এটা আরও অনেক কিছুর সাথেও খাওয়া যায়, কিন্তু আমার তো গুড়ের সাথেই বেস্ট লাগে খেতে। তোমরা এই পিঠা কিসের সাথে খাও অবশ্যই কমেন্টে জানিও। আর এই পিঠা কিন্তু বাসি ভালো লাগে না, এই পিঠা কিন্তু গরম গরমই খেতে হয়। তাই একটা একটা করে হচ্ছিল আর আমার শাশুড়ি মা একটা একটা করে করে তৈরি করে আমাদের দিচ্ছিল।
আম
আমি তো দুটো খেয়ে নিয়েছি, পুরো পেট মন দুটোই ভরে গেছে আমার। তোমাদের দাদাভাই আম্মিকে বলার সাথে সাথেই এটা করে দিল। ভিতরে মিষ্টি দেওয়া আছে, মিষ্টি দিয়ে তারপর করেছে ভাপা পিঠেটা।
ও
বললো কেমন লাগে খেয়ে দেখি, তার জন্য আম্মি ওকে করে দিল। যতটুকু খেতে পেরেছি ততটুকু খেয়েছি, তারপরে আবারও সকালে তোমাদের সাথে দেখা করছি। কালকে রাতে তো করেছিল আর এইটুকু ছিল আমরা খেতে পারবো না বলেই আম্মি করেনি।
যেটা
সকাল সকাল আবার ঘুম থেকে উঠে আমাকে বলে কি খাবি, তাহলে আবার দুটো তোকে করে দেব।
তাহলে
আবারও সকালবেলা আমার শাশুড়ি মা চারটে মতো হয়েছিল, চারটে মতো করেছিল।
ওই ছিল
রাতের বেলা সুজি করে রেখেছিল, তাই সকালের দিকে চারটে হয়ে গেছে।
ছিল
আর আমরা তিনজন একসাথে ভাগ করে খেয়ে নিয়েছি।
আর
আমি আর আম্মি এখানে বসেছিলাম আর হঠাৎ করেই দেখছি তোমাদের দাদাভাই চলে এসেছে। না মানে ও কাজে চলে গিয়েছিল আর ওর কাজটা হয়নি, সেই কারণে কাজ থেকে বাড়ি চলে এসেছিল। আর ভালোই হলো তিনজনে একসাথে বসে খাবো সকাল সকাল। এই শীতের মধ্যে তোমরা কত রকম পিঠা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর তোমাদের ফেভারিট পিঠার নামটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো আমরা দুজন এইভাবে বসেই কিন্তু খাওয়া দাওয়া করি, আর আমার শাশুড়ি মা আমাদের দুজনকেই পেরে দেয়।
জানিও।
এখন আমার এমন অবস্থা হয়ে গেছে যেটা আমি ভাতটা বেড়েও খেতে পারি।
পারি না।
তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেই দিয়েছি যে আমার কত মাস চলছে। চলো তাহলে পরের ভিডিওগুলো কিন্তু স্পেশাল হতে চলেছে, দেখতে থাকো। বাই।